আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুন সর্দার, স্টাইল ইলেকট্রনিক্স লিমিটেড। আজকে আপনাদের দেখাবো স্টিল ফর্মা ঢালাইয়ের আগে কি কি আমরা চেক দিই। চলেন আমরা প্রথমত আমরা একটা 5 ফিট স্টিল শাটারে কলাম ঢালাই করি, সেটাকে হচ্ছে আমরা ডায়াগোনাল চেক দিই। এদিকে আসেন। আপনার হচ্ছে এখানে আছে 970, 975 আছে এই কর্নার। আমরা ওই কর্নারটা এখন দেখি। এখানে আছে 972, অর্থাৎ 3 মিলি ডিফারেন্স আছে। আমরা 3 মিলি ছেড়ে দিলাম। স্টিল শাটার তো, যা শাটারের কারণে একটু ইয়ে আছে। এখন আমরা সল চেক দিই। এখানে আছে 240। এখানে আছে আপনার 236, তার মানে 4 মিলি সমস্যা আছে। এটা 4 মিলি ঠিক করতে হবে আমাদের। এই কলমটা দেখি, এই সলটা দেখি। এটা হচ্ছে 240। এটা হচ্ছে 236, এটাও 4 মিলি সমস্যা আছে। আর একটা কর্নার, আমরা একটা বোর্ডের তিনটা কর্নার যদি আমরা সলভ করি তাহলে বোর্ডটা আর কি অ্যাকুরেট পাবো। এখানে আছে 330। এটা আছে 300, সরি, 29। এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি।